বন্ধুরা, আজ রবিবার, আর রবিবার মানেই Sunday Comment Box ভিডিও। গত সপ্তাহের Sunday Comment Box ভিডিও থেকে কিছু কমেন্ট তুলে নিয়েছি এবং সেই কমেন্টেরই আজকে আমি রিপ্লাই দেব। তো চলুন শুরু করি আজকের Sunday Comment Box ভিডিও। আর হ্যাঁ, এই ভিডিওতে কিছু ফানি কমেন্টও আছে, তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মজা লাগবে। প্রথম কমেন্টে দেখুন, এইরকম কোনো দেশ আছে, কোনো দেশের লোক বিদেশ গেলে তারা যখন নিজের দেশে ফেরে তখন তাদের বিদেশ কর দিতে হয়। এই দেশের নাম Bangladesh. এটা আমি তো জানি না দিতে হয় কি না, আর যদি সত্যি দিতে হয়ে থাকে তাহলে বলবো এটা একমাত্র Bangladesh এই সম্ভব। কেননা Bangladesh এর সরকার বর্তমানে দেখছে কি, আমাদের দেশের টাকা পয়সা তো নেই, তো আমরা খাবো কি, দেশ চলবে কি করে সেটা পরের কথা, বাট আমরা খাবো কি। সেই কারণে তারা কি করছে, কর চাপাচ্ছে কাদের ওপর? যারা বিদেশে গিয়ে রোজগার করে অথবা বিদেশ থেকে ঘুরে আসে তাদের ওপর। কেন? যে তাদের একটু পয়সা আছে, দেশের লোক তো কাজ পায় না, কাজ বাজ নেই এখানে, যারা বিদেশ যাচ্ছে তাদের টুকটাক পয়সা আছে, তো যেটুকু তারা নিয়ে এসছে ওটুকু কেড়ে নাও। কেড়ে নিলে কী হবে, ও আবার বিদেশ পালাবে, তাহলে আমাদের দেশে থাকবে না। এখানে চাল ডাল তেল নুন যেগুলো উৎপাদিত হয় তাতে ভাগ বসাবে না। সে কিনে নিতে পারে, বাট সেগুলো তো সে কনজিউম করলে, কিনলে তো মালটা কমে যাবে না, তাহলে তাকে আর বিদেশ থেকে কিনতে হবে না। বিদেশ থেকে কিনতে হলে ডলার লাগবে, সেটা কিনতে হবে না। তাই তারা কি করে, ওদেরকে বিদেশে ভাগানোর জন্য এই কাজটা করে এবং এটা Bangladesh ই করতে পারে। তারপরে একজন কমেন্ট করেছে, ছেঁড়ার ক্ষমতা নাই নুনুর কেশ, ছেঁড়ার ক্ষমতা নাই নুনুর কেশ, নাম রাখছে Bangladesh. ওটা Bangladesh নয়, ওটা কাংলাদেশ, হ্যাংলাদেশ, গ্যাংলাদেশ। আজ্ঞে হ্যাঁ, এদের কোনোই ক্ষমতা নাই, যার নিজের নুনুর কেশ ছেঁড়ার ক্ষমতা নাই সে আবার কি করবে? তাই এদের নাম হচ্ছে কাংলাদেশ। কেউ বলে হ্যাংলাদেশ, কেউ বলে গ্যাংলাদেশ, আমি বলি ল্যালপাদেশ। এটাকে দেশই কেন বানানো হলো সেটাই মাঝে মাঝে বুঝতে পারি না, সিরিয়াসলি। শরীর খারাপ আজও কমেনি, একই রকমই আছি। নেক্সট, Bangladesh এর মানুষের মনে একটা বদ্ধ ভুল ধারণা আছে, ভারতের লোকেরা খোলা আকাশের নিচে হাগে, অথচ ওরা জানেই না দু হাজার চব্বিশ সালে ভারত ওপেন ডিফেকশন ফ্রি ঘোষিত হয়েছে, অর্থাৎ ভারতের একশো পার্সেন্ট মানুষের বাড়িতে টয়লেট আছে। ভাই, ওরা জানবেটা কি করে? ওরা জানবেটা কি করে? ওদের দেশে শিক্ষা দীক্ষা আছে কিছু? ওরা যখনই হাতে মোবাইল পায় তখন ওরা কি দেখে মোবাইলে? নর্মালি আমরা কি দেখি? আমরা সমস্ত রকম জিনিস দেখি। হ্যাঁ, আমাদের দেশেও কেউ বাজে জিনিস দেখে, কেউ পর্নোগ্রাফি দেখে, দেখতেই পারে, তার ইচ্ছা। কিন্তু ম্যাক্সিমাম লোকই মোবাইলে নলেজেবল কিছু দেখে।
কেউ এই পড়াশোনা করে, অনেক বাচ্চা মোবাইল থেকে পড়েই পরীক্ষা পাশ করে গেছে, ইউপিএসসি ক্র্যাক করেছে, এরকম শোনা যায়। তো আমরা মোবাইল দেখে কিছু শেখার চেষ্টা করি, বাট Bangladesh এর কেসটা হয় উল্টো। Bangladesh এর কেসটা হয় মোবাইল থাকা মানেই হয় টিকটকে মুজরামি করব, কারণ ইউটিউবে তো আর মুজরা করলে চলবে না। ইউটিউব এতটাই শক্ত হয়ে গেছে, এতটাই স্ট্রিক্ট হয়ে গেছে, এখানে নিজস্ব কন্টেন্ট এবং ভ্যালুয়েবল কন্টেন্ট না দিলে ইউটিউবে সেটা চলে না, গ্রো করা যায় না ইউটিউবে। এবং পয়সা কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি দেয়, কিন্তু গ্রো করা যায় না সহজে। টিকটক বলুন বা ইনস্টাগ্রামে বলুন, এখানে মুজরামি করলে চলে। টিকটকে পয়সা, ইউটিউবে ইনস্টাগ্রামে পয়সা কেমন করে আসে? টিকটকে ব্যাপারটা ঠিক অতটা জানা নেই, বাট ইনস্টাগ্রামে ব্যাপারটা হচ্ছে যে আপনি যত ফলোয়ার্স বাড়াবেন আপনি স্পন্সরশিপ নিয়ে ইনকাম করতে পারবেন ইনস্টাগ্রাম থেকে, এবং ওখানে মুজরামি না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না বা আপনার ফলোয়ার্স বাড়বে না, ব্যাপারটা এরকম। তো ওরা কি করে, মোবাইল দিয়ে ওটা করে। আর তিন নম্বর যেটা করে, সেটা সবচেয়ে বেশি করে, ওটা ওদের ছোট থেকে বড় সকলে করে, সেটা হচ্ছে পর্নোগ্রাফি। Bangladesh নাকি ব্যান করে দিয়েছে, অথচ বাংলাদেশি ইউজাররা লিখছে, তো সেই পোস্টের কমেন্ট বক্সে লিখছে, কি লিখছে, ভাই আমি তো এক্ষুনি দেখে এলাম কোনো বাফারিং ছাড়াই। বুঝুন, সেই কারণে এদের শিক্ষা দীক্ষা নেই, এরা বাইরের খবর রাখে না, এদেরকে যেটা বোঝানো হয় সেটাই এরা আউড়ে যায়, এদের নিজস্ব কিচ্ছু নেই। তাই আজ অব্দি বিশ্বের কোনো এরা আবিষ্কার করতে পারেনি। এরা আজ পর্যন্ত কী আবিষ্কার করেছে? শুধুমাত্র লোকের হুগা মারা ছাড়া। আয়োজন লিখেছে, ভারতে যদি টয়লেট না থাকে আর সবাই রেল লাইনে হাগে, তাহলে ভারতের ভিসার জন্য লাইন this কেন? খাঁটি কথা, একদম খাঁটি কথা, এটা আমি বলতে ভুলে গেছি, খাঁটি কথা। কারণ ভারতে আসলে তো তোদেরও সকালবেলায় রেল লাইনে হাঁকতে যেতে হবে, তার থেকে Bangladesh এই হাঁক। কথাটা একদম ঠিক বলেছেন, যে বলেছেন কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি বলেছেন, যে ভারত যদি রেল লাইনের ধারে হাগে, সকল মানুষ রেল লাইনের ধারে হাগে, তাহলে ভারতের ভিসার জন্য এত মারামারি কিসের, এত কামড়া কামড়ি কিসের, এত লাফালাফি কিসের? কারণ এখানে এলে তো সেই রেল লাইনের ধারে গিয়ে হাঁকতে হবে, নিজের মান সম্মান যাবে, কারণ লোক দেখে নেবে, মান সম্মান যাবে, মুখে কাপড় দিয়ে পোদ উল্টে হাঁকতে হবে। তাহলে এত কিছু জানা সত্ত্বেও তাহলে ভারতের ভিসার জন্য লাইন দেওয়া কেন? এটা যে মিথ্যা, মিথ্যা প্রোপাগান্ডা, এতেই তাদের প্রমাণ হয়ে যায়। একজন লিখেছে, দাদা কাংলারা তো ড্রোন নিয়ে আসছে, আমরা যারা ত্রিপুরাতে আছি তারা তো ভয়ে খাটের নিচে ঢুকতে হচ্ছে, আমাদের বাঁচান, কাংলারা আমাদের মারার জন্য লাঠি নিয়ে আসছে। তা খাটের নিচে ঢুকে থাকলে কি বেঁচে যাবেন? লাঠি নিয়ে আসছে, আপনিও লাঠি নিয়ে যান, তো না মারলে কি আপনি বেঁচে যাবেন? বাইরের কেউ এসে আপনাকে মেরে দেবে। ধরুন আপনার বাড়ির উঠানে কেউ এসে গর্ত করছে, আপনি তাকে বাধা না দেন, সে তো গর্ত করে আপনার ঘরটাকেও ভেঙে দেবে, লাশটা আপনার বাড়িতে দখল করবে, আপনাকে লাথি মেরে বার করবে। এটা স্বাভাবিক জিনিস। কুকুর তাড়া করলে কুকুরকে লাঠি দিয়ে যেতে হয়, আপনি যান।
সবই যদি দেশের সরকার করবে তাহলে আপনারা কি করবেন? আমাদের তো নাগরিকদের দায়িত্ব থাকে, আমাদের রক্ষা আমাদের করতে হয়। আর দু নম্বর হচ্ছে যে ওখানে সেনাবাহিনী মজুদ আছে, ওদের বাপেরও ক্ষমতা নেই, ওদের নুনুবেল হোক যেই হোক কারো ক্ষমতা নেই ওইসব কিছু করবে, ওদের চিন্তা করার লাভ নেই। একজন লিখেছে Bangladesh ধ্বংস করতে আসলে ভারত পৃথিবী মানচিত্র থাকবে না, আবার লাফিং ইমোজি দিয়েছে। চোদনা ভালো করেই জানে কি বলতে চাইছে। ওখানে অনেকে অনেক কমেন্ট করেছে, একজন লিখেছে ও তাই একদম, আরেকজন লিখেছে খাবার না গেলে খেতে পাস না আবার বড় বড় কথা বলিস, একদম খাঁটি কথা। আরেকজন লিখেছে কাংলাদের গলা দেখ, ছাগল ছোট লোকগুলো খেতে পায় না, অশিক্ষিত, ধর্ম ছাড়া কিছু বোঝে না, তাদের আবার কথা। আমার সাবস্ক্রাইবার যথেষ্ট। আরেকজন লিখেছে যে নিজের বোনকে বিয়ে করে তাদের মুখে আবার বড় বড় গল্প, খাঁটি একদম এক্সিলেন্ট। আবার একজন লিখেছে ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়, একদম। আরেকজন উত্তর দিয়েছে ভারতীয়রা প্রসাব করলে Bangladesh পৃথিবীর মানচিত্র থেকে ভেসে যাবে, সাবাস। Bangladesh কে শেষ করতে পাঁচ মিনিট সময় লাগবে ভারতে, না পাঁচ মিনিট লাগবে না, বাট পাঁচ মিনিটের একটু বেশি লাগলেও একদিনে বেশি লাগবে না। আজ লিখেছে মুখে মুতে দিলেই তোর ডুবে যাবি বে অফ বেঙ্গলে, তারপর ভারত ধ্বংস করিস। অসাধারণ ভাই, অসাধারণ। লিখেছে তাই নাকি খানকির বাচ্চা, দারুণ দারুণ। তাই লিখেছে Bangladesh কে ম্যাপ থেকে মুছে দেওয়া হবে। ভাই কাউকে মুছে টুছে দিতে চাই না, সকল শান্তিতে বাস করতে চাই, কিন্তু কেউ যদি আমাকে মারতে আসে তাকেও আমি ছেড়ে কথা বলি না। আমার স্পষ্ট কথা ভাই, আমি কাউকে আগে থেকে মারবো না, বাট কেউ মারতে এলে তাকে আমি ছাড়বো না, তাকে একদম মানে কি বলবো বুঝতেই পারছো, গা কসকস করছে, ব্যাপারটা এরকম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনি আপনার মূল্যবান বক্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে এসে দিয়ে যান। পরের সপ্তাহে আপনার সেই মূল্যবান কমেন্টটি আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।